হাওড়া বর্ধমান কর্ড লাইন এবং হাওড়া বর্ধমান মেন লাইন প্যাসেঞ্জারদের জন্য বড় ঘোষণা পূর্ব রেলে বালি ব্রিজের মেরামতির জন্য আগামী বাইশে এপ্রিল থেকে টানা ছেচল্লিশ দিন মধ্যরাত থেকে ভোর পর্যন্ত পাওয়ার ব্লক থাকবে কি জানাচ্ছেন পূর্ব রেলওয়ে জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র দেখে নেব চ্যানেল নিউজ বাংলা টিভিতে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়া দ্বারা বালিতে দ্বিতীয় বিবেকানন্দ সেতু তথা নিবেদিতা সেতুর অ্যাপ্রোচ রোডে ওভারব্রিজ পনেরো এ জরুরি রক্ষণাবেক্ষণ কাজের জন্য আগামী বাইশে এপ্রিল থেকে উনত্রিশে জুন পর্যন্ত অর্থাৎ ছেচল্লিশ দিনের প্রতিদিন একশো পঞ্চাশ মিনিটে ট্রাফিক ও পাওয়ার ব্লকে প্রয়োজন হবে প্রধানত গভীর রাত থেকে ভোর রাত পর্যন্ত হাওড়া আপ ও ডাউন লাইনে বর্ধমান কট এবং মেন লাইন সেকশনে রিভার্সাল লাইনে যাতায়াত নিয়মিত লোকাল ট্রেনে চলার সময় ন্যূনতম বা কোনো প্রতিক্রিয়া অনুভব করা যায় না সেই সব দিক ভেবে পরিকল্পনা করে শুধুমাত্র কয়েকটি মেল এক্সপ্রেস ট্রেনকে ন্যূনতম ডাইভারশন এবং নিয়ন্ত্রণের মাধ্যমে এই ট্রাফিক ব্লকটি বিভিন্ন দিনে উপযুক্তভাবে মঞ্জুর করা হয়েছে হয়তো আপনাদের একটু অসুবিধা হবে কিন্তু এনএইচএআই অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ানের এই অনুরোধ রেলওয়ে রাখতে বাধ্য হয়েছে ফর দ্য গ্রেটার ইন্টারেস্ট ফর দ্য পিপল অফ ওয়েস্ট বেঙ্গল আশা করি আপনারা রেল এবং ন্যাশনাল হাইওয়ে অথরিটির সঙ্গে সহযোগিতা করবেন এবং এইটুকু কষ্ট আপনারা একটু সয়ে নেবেন ধন্যবাদ